জড়ি ব্যবসায়ীর বাড়িতে দুঃসাহসিক চুরি প্রায় পনেরো লক্ষ টাকা সোনা ও নগদ টাকা উধাও আলমারি থেকে ঘটনা তদন্তে সাকরাইল থানার পুলিশ ঘটনাস্থলে হাওড়া সিটি পুলিশের এসিপি সাউথ অরিজিৎ পাল চৌধুরী সাকরাইল থানার অন্তর্গত ধুলাগড় হাজী সাহেব পাড়ার জরির ব্যবসায়ী মির্জান সেপাইয়ের পরিবারে রয়েছে বিয়ের অনুষ্ঠান সেই কারণেই বাড়িতে ছিল সোনার গহনা ও নগদ অর্থ গতকাল রাতে ছাদের দরজা ও জানালা ভেঙে ভেতরে প্রবেশ করে দুষ্কৃতীরা তবে আলমারি ভাঙা না হলেও দুষ্কৃতীরা কিভাবে পেল আলমারির চাবি তা নিয়ে উঠছে প্রশ্ন চুরির সাথে যুক্ত পরিবারের পরিচিতি কেউ প্রাথমিক তদন্তের দাবি পুলিশের হ্যাঁ প্রতিদিনের মতো নয় গতকালও রাত এগারোটায় খাওয়া দাওয়া করে আমি বারোটায় শুই ওই ঘরটাতেই রেগুলার আমি শুই কিন্তু প্রচণ্ড গরম থাকার কারণে পাশের ঘরে একটা এসি থাকায় ওই ঘরে ঢুকি তা ওইখান থেকে আমার আলমারিটা খোলা ফেলা ওইখান থেকে একটা সাইড একটা জানলার পজিশান আছে ওরা মোটামুটি সেইটাকে ফলো রাখত চোর দূরের কেউ নেই একদম আশেপাশের চোর আমার মানে মেয়ে ছেলে মেয়ের বিয়ের কথাবার্তা ফাইনাল প্রায় সেই বিয়ের জন্য আমি মোটামুটি প্রস্তুতি নিচ্ছিলাম সেই টাকা গয়না সমস্ত টোটালি চলে গেছে প্রায় ধরুন না এগারো বারো হয়ে যাবে ক্যাশ টাকা হ্যাঁ এগারো বারো লাখ টাকা গয়না তিনটে গয়না অনেক দিন আগে কিনেছিলাম খেয়াল নেই তিনটে গয়না তিনটে গয়না সব মিলিয়ে ধরুন না তিনটে গয়না ধরুন না আড়াই ভুরির মতো তিনটে গয়না তিনটে গয়না ছিল আড়াই ভরি পনেরো পনেরো অবশ্যই হয়ে যাবে তো পনেরো হয়ে যাবে পনেরো হয়ে যাবে পনেরো হয়ে যাবে হ্যাঁ পনেরো হয়ে আমি তো আর কোনো রাস্তা নেই তো আর আমি তো ঘর ইনকমপ্লিট করে রেখেছি ছেলে বিয়ে দেবো বলে মানে আমার ছেলে মেয়ের বিয়ের প্রায় কত ফাইনাল হয়ে গেছে আমার হ্যাঁ সর্বস্ব লুট করে নিয়ে গেছে পুলিশ প্রশাসনকে অনুরোধ করছি বলেছি আমাদের পাশেই ফাঁড়িয়ে আছে দুলগড় এইখানে পাশেই ফাঁড়িয়ে আছে ওনাদেরকে বলেছি ওনারাও ইনকোয়ারি করে গেছেন দেখা যাক ওনারা কদের কি করতে পারেন কখন এসেছিল কীভাবে হয়েছে এটা উপরে সাত থেকে লেবে মানে ওই ঘরটা খোলা ছিল আর আলমারি লক করে দেওয়ার পরে আর চাবিটা আমি ওইখানেই মোটামুটি ঢুকিয়ে রাখতাম এমনভাবে যে অন্য কেউ না দেখলে আমার নিজের ছেলেও বার করতে পারবে না চাবিটা ওরা চাবিটা রাখা দেখেছে আপনার কি চেনার পরিচিত কেউ পরিচিত বলতে কি আমার তো ধারণা আমার এলাকার বাইরে কেউ চোর নয় এলাকার বাইরে যারা করেছে তারা এলাকার বাইরের কেউ না এলাকারই বাইরে থেকে দু একজনকে ডেকে আনতে পারে বিয়ে বিয়ে কিভাবে দেবে বিয়ে আর আর তো কোনো রাস্তা নেই এবারে তো চা তুলতে হবে আর উপায় কি আছে এবারে পাড়া পাড়া চা তুলতে আর কি উপায় আছে বিয়ে তো সুলম গ্রাজুয়েট হ্যাঁ মেয়ে গ্রাজুয়েট মেয়ে ছবি তো দেখবেন না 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 বলুন না দাঁড়ান আপনি বলুন হ্যাঁ মেয়ে গ্রাজুয়েট মোটামুটি অনেক জায়গায় দেখাশোনা হচ্ছিলো মোটামুটি ফাইনাল প্রায় একটা জায়গায় হয়ে গেছে আগামী এক দেড় মাসের মধ্যেই মেয়েটার ছেলেটার ব্যাপারেও মোটামুটি একটা ফাইনাল হয়ে করে ফেলেছি মেয়েটার ব্যাপারও ফাইনাল দুটো ছেলে একসাথে বিয়ে দেবো এই যে টাকাটা টোটাল টাকাটা কিন্তু আমরা যে জরি লাইনের কাজ করি আমাদের জরি গুটসের দোকান আছে প্রত্যেক সপ্তাহে আড়াই লাখ তিন লাখ টাকা বেচে বিক্রি আছে সেই যে টাকাটা প্রত্যেক শনিবারে দিতে হয় ওখানে সেই মহাজনের টাকাটা পাঁচ লাখ টাকা ছিল মহাজনের টাকাটা কলকাতা মহাজনের বারো চোদ্দ টাকা পাঠিয়ে টাকা আমরা মানলি এখন কি করবেন আর কোনো উপায় নেই এবারে হয় গয়া দুটি দিতে হবে না হলে ব্রেন রেস্ট হয়ে মরু মেয়ের বিয়ে বিয়ে আছে ভাই এসছিল তারা দেখে গেল বললো এখন প্রশাসনের কাজ বলো ওদের কি করতে পারে চোর তো বাইরের কেউ নেই ইচ্ছা করলে তারা ধরতে পারে যদি মনে করে চোর ধরে ফেললো জানিয়েছেন পুলিশকে পুলিশকে জানিয়েছে পুলিশ কি বললো

ছিল ওনারা চাবি ওখানেই রেখেছিলো এটা এমন না যে ব্রেকিং হয়েছে হাউস ব্রেক করে ঢুকেছে বা দরজা ব্রেক করে সেরকম কিছু সেরকম নজরও পড়লো না তো যেটুক দেখলাম যে কোথার থেকে হয়তো মিস আগে থেকে ইনফরমেশন ছিল বা কিছু রেকি করা হয়েছে কারণ প্রপারলিভাবে পার্টিকুলার জায়গা থেকে জিনিসগুলো মানে নেওয়া হয়েছে রকম সার্চ বা কিছু করা হয় না বলেছে অ্যাপ্রক্স দশ লাখ টাকার মতো দেখা যাচ্ছে ইনভেস্টিগেশন করা হোক দেখা যাক পুরোটা আপনাকে দেখছি দেখছি এখন প্রাইমারি ইনভেস্টিগেশন চলছে ফার্দার ইনভেস্টিগেশন চলবে সে কব ইনভেস্টিগেশনে বেশি কিছু বলা যাবে না